আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা ১৩ নম্বর সেক্টরে অবস্থিত 1514 স্কোয়ার ফিটের একটি apartment, G+5 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আমরা আছি এবং এই apartment টি ডেভেলপ করেছে বিটিআই। সো বিটিআই করা flat. এই হচ্ছে apartment এর স্টেয়ার অ্যান্ড লবি এরিয়াটা আপনারা দেখলেন। এখন আমরা চলে যাচ্ছি apartment এর ভিতরে। আগে দেখিয়েছি এটা বিটিআই করা। অ্যান্ড এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এই স্পেসটুকু হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িংয়ের ডান পাশে এদিকে অনেক ওয়াইড করে একটা ডাইনিং এরিয়া আছে, ফ্রন্টে দুইটা বেডরুম, আর এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম এবং থার্ড বেডটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে ড্রয়িং। apartment টিতে ফ্লোরে মোজাইক করা। 2006 সালে হ্যান্ড ওভার হয়েছে এই বিল্ডিংটি। সো ড্রয়িং এরিয়াটা আপনারা দেখলেন। ড্রয়িংয়ের এই পাশে যে জানালাটা আছে এই পাশটা দিয়ে বিল্ডিংটা একতলা বিল্ডিং হওয়ার কারণে আপনার এই পাশটা দিয়ে খুব সুন্দর সানলাইট আসতেছে। আর এমনিতে apartment টি পূর্বমুখী, বিল্ডিংটিও পূর্বমুখী। সো ইস্ট ফেসিং একটি apartment হচ্ছে ড্রয়িং এরিয়া। এই পাশটাতে এদিকে কমন ওয়াশরুম, সাথে গেস্ট বেড। এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড, এই যে ড্রয়িং এর পাশেই। গেস্ট বেডের ভিতরে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট করা আছে, একটা ওয়াল শোকেস ক্যাবিনেট করা। এই পাশে যে জানলাটা আছে, দুইটা বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপ। সো গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়েও খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন। এটা হচ্ছে গেস্ট বেডরুম। বের হয়ে এখানে ড্রয়িং স্পেস অ্যান্ড এন্ট্রেন্সটা। আর এই পাশে দেখেন এখানে ওয়াইড একটা ডাইনিং এরিয়া আছে। তো এখানে ডাইনিং টেবিলের পাশাপাশি আপনাদের শোকেস, ফ্রিজ খুব সুন্দর করে এখানে প্লেসমেন্ট করে ফেলতে পারবেন আপনারা। হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের এই পাশটাতে এখানে কিচেন, ওয়াইড একটা কিচেন।
যেহেতু পুরাতন apartment, সো এই apartment আপনারা titasgas connection পেয়ে যাবেন। আর কিচেনেও এখানে খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে, এদিকেও ক্যাবিনেট। কিচেনের এই পাশটা দিয়ে এখানে ডাউন ওয়াশ, একটা ছোট্ট বারান্দা, ডাউন ওয়াশ, আর এদিকে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। তারপরে কিচেন বড় করতে চাইলে সার্ভেন্ট ওয়াশরুমটা ভেঙেও কিচেনটা বড় করতে পারবেন, যদিও কিচেনে যথেষ্ট স্পেস আছে। হচ্ছে সম্পূর্ণ কিচেন, হচ্ছে ডাইনিং এরিয়া। আর ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা bedroom, master bed and child bed. So বেডরুমে যাওয়ার আগে এখানে খুব সুন্দর একটা দেখেন, এখানে ওয়াল শোকেস করা হয়েছে, এখানে ডিসপ্লে করতে পারবেন। অ্যান্ড এ পাশে একটা আলমারি আছে। এই সাইডটা থেকে যে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আর এদিকে দুইটা বেডরুম, এ পাশে হচ্ছে মাস্টার বেড অ্যান্ড এই পাশটাতে হচ্ছে চাইল্ড বেড। তো আমরা প্রথমে চাইল্ড বেডটা দেখি। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডও দেখেন খুব সুন্দর করে একটা ক্যাবিনেট করা হয়েছে, চমৎকার করে ক্যাবিনেট করা, যার কারণে এখানে এক্সট্রা কোনো আর ফার্নিচার লাগবে না, জাস্ট একটা খাট রাখলেই হয়ে যাবে। এবং খাটটা আপনারা যে এই গ্যাপটাতে এখানে একটা সুন্দর খাট ধরে যাবে। আর এই বেডরুমের এই পাশটাতে এখানে দেখেন রোড সাইড, পূর্বমুখী যেহেতু apartment, পূর্ব সাইডে একটা জানালা, তো আপনারা সকালের মিষ্টি রোদটা এখানে পেয়ে যাবেন। পুরো apartment এ কোনো ধরনের কোনো লাইট আমরা জ্বালাইনি, তারপর দেখেন কত সুন্দর সানলাইট আসতেছে। এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস, ক্যাবিনেট করার পরেও এখানে অনেকখানি স্পেস আছে। তো মাস্টার বেডরুমের এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, এই হচ্ছে বেড। মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা সেমভাবে তিনটা রুমেই আপনারা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাবেন, ফুল হাইট ক্যাবিনেট করা হয়েছে। অ্যান্ড এই পাশটাতে যেটা আমরা ড্রয়িং থেকে দেখাচ্ছিলাম, একতলা বাড়ি হওয়ার কারণে এখানে এই পাশটা দিয়ে খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন। অ্যান্ড এই কর্নারে এখানে একটা সুন্দর ড্রেসিং কর্নার করা হয়েছে।
আর মাস্টার বেডরুমের সাথে এখানে পূর্বমুখী খুব সুন্দর একটা বারান্দা, ওয়াইড একটা বারান্দা। এই পাশ থেকে রুমটা আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম অ্যান্ড হচ্ছে বারান্দা, সামনে রোড। সো apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।